সেন্ট্রালের মানে হোম মিনিস্টার অমিত শাহ সেখানে এসে প্রোগ্রাম করতে পারে আর যেখানে ইন্ডিয়ান সেকুলার ফন্ডের এত সমর্থক একটা রাজনৈতিক দল যার একটা বিধায়ক পর্যন্ত আছেন সেইখানে প্রোগ্রাম করতে দিচ্ছে না এটা আমরা কে রাজনৈতিক প্রতিহিংসা মনে করি তেবু আমরা আইনের উপর মানে ভরসা রেখে আইনের দ্বারস্থ হয়েছিলাম মানে মহামান্দ আদালত যে রায় দিয়েছে তাকে আমরা স্বাগতম জানিয়েছি স্বাগত জানানো হয়েছে আমরা চেয়েছিলাম ওই সরকার আবার সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে গিয়েছিল যাতে কিনা ইন্ডিয়ান ফান্ড ওখানে প্রোগ্রাম না করতে পারে তারা সেটা সক্ষম হয়েছে আমরা দেখছি মহামান্য আদালত সেখান থেকে জায়গাটা পরিবর্তন করেছে এটাকে আমরা একেবারে রাজনৈতিক প্রতিহিংসা মনে করছি কেননা কোনো ভাবি এটাকে মেনে নেওয়া যায় না তারপরেও আমরা একটা আদর্শপূর্ণ পূর্ণ দল তাই আমাদের ইন্ডিয়ান সেকুলার ফান্ডের চেয়ারম্যান সবসময় আমাদের আদর্শ শেখায় মানবতা শেখায় এবং আইনের উপরে শ্রদ্ধা জানানোর জন্য বার্তা দেয় তাই আইন এবং প্রশাসনকে সম্মান জানিয়ে বলছি যেখানেই দিক না কেন ইন্ডিয়ান সেকুলার ফান্ড সেইখান থেকে মানুষের জন্য আওয়াজ তুলবে জনগণের জন্য আওয়াজ তুলবে বেকারত্ব দূর করার আওয়াজ তুলবে সাথে সাথে সম্প্রীতির আওয়াজ তুলবে এবং যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা বীজ রোপণ করছে তৃণমূল এবং বিজেপি ধর্মীয়কে কাজে লাগিয়ে দে যেভাবে মানে রাজনীতির স্তরে টিকে থাকার একটা জায়গা তৈরি করছে সেই সেটাকে বিনাশ করে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা মানে সম্প্রীতির আদর্শবান দল হিসেবে গণ্য হবে এবং মানুষের জন্য কাজ করবে কলকাতায় সভা করতে পারলে না তার জন্য কি দুধের সাপ ঘোলে মিটানোর জন্য আজকে ভাগর বিজয়গঞ্জ বাজারে আপনার সবার আয়োজন করছে তা বিষয়টা হচ্ছে তেমনই নয় আমাদের বিধায়কের নির্দেশে এবং আমরা আমাদের একটা দল সেই দল প্রতিষ্ঠাতা দিবস গত দু হাজার একুশ সালে আমাদের প্রান্তীয় লক্ষ লক্ষ যুবকের আইকন এই দলের যিনি প্রধান পৃষ্ঠপোষক সিজাদী ভাই যান দু হাজার একুশ সালে যখন এই দলের একুশ তারিখে জানুয়ারির জন্ম হয়েছিল তারপর থেকে চতুর্থ বর্ষ আমরা উৎসবের মেজাজে কাল কলকাতার বুকে না হলেও ভাঙড় বিধানসভার বুকে যে নওসাদ সিদ্দিকী বিধায়ক যে ভাঙড়ের জনগণ আপমোর জনগণ যে ভাঙড় বিধানসভায় বিধায়ক নওসাদ সিদ্দিকির পাশে আছে তানার ডাকে সামান্য এক কলে আমরা এখানে ভাঙড় বিজয়গঞ্জ বাজারে কাল প্রোগ্রাম করে দেখিয়ে দেবো এখানে কোথাকার কত বড় অবজারভার কত বড় লিডার আছে কালকে এখানে মানুষের স্রোত নামবে সেটা আপনারা কালকে এসে বুঝে যাবেন আর এখন আনুমানিক সবে আমরা স্টেস করার কাজ মানে মঞ্চ বাঁধার কাজ শুরু করেছি তা এখনই বুঝতে পারছেন আমাদের কর্মীরা সত আসে কারণ কালকে আমাদের উৎসব আমরা এটাই মনে করছি আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবসটা উৎসব মনে করছি আর সব থেকে বড় কথা অনেকই অনেক কথা বলছে একটা কথা মাথায় রাখবেন আইএসএফ কিন্তু একটা রাজনৈতিক দল যে দলের প্রতিষ্ঠাতা দিবসে আমরা যে জায়গাটা আমাদের বিধায়ক চুজ করেছিল সেখানে রাজ্য সরকার বারংবার বাধা দিচ্ছে কেন এটা মাথায় রাখতে হবে আমাদের কাছে আমরা যেমন অঞ্চল নেতৃত্ব আমাদেরকে প্রশাসনকে জানাতে হয় যে আমরা কতটা লোক বা কতটা গাড়ি নিয়ে ওই প্রোগ্রামে যাব সেরকম পশ্চিম বাংলা জুড়ে আমার তো মনে হয় সমস্ত যে প্রশাসনের লেভেলে আমরা যে রিপোর্ট দিয়েছি বা আমাদের অঞ্চল কমিটি বা বুথ কমিটি যে রিপোর্ট দিয়েছে তাতে কালীঘাটে টনক নড়ে গিয়েছে যে আগামী একুশ তারিখ যে কলকাতার বুকে আইএসএফ দলের যে প্রতিষ্ঠাতার দিবস হতে চলেছিল যে ওদেরকে পারমিশন দিলে যে কলকাতা ডায়মন্ড কেঁপে যাবে সেটা পিসের ভাইপো বুঝতে পেরে যত ষড়যন্ত্র করে আমাদের ওখান থেকে জায়গাটা চেঞ্জ করে অন্য জায়গায় দিয়েছে তো আমরা সবসময় আইনের সহায়তায় যাই বা আইনকে আমরা মান্যতা দিই মহামান্য আদালত যেটা দিয়ে জায়গাটা চুজ করে দিয়েছে আমাদের প্রাণবির বিধায়ক আমাদের যেটা শিখিয়েছে তার উপরে আমরা দাঁড়িয়ে বা তাঁর শিক্ষাটাকে আমরা কাজে লাগিয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি আগামীকাল ভাঙড় বিজয়গঞ্জ বাজার অর্থাৎ মেলা মাঠে আপমর ভাঙড়বাসীকে আহ্বান করছি ভাঙড় এক নম্বর ব্লক থেকে সবাইকে মিছিল সহকারে আমরা কাল এখানে উৎসবের মেজাজে আসবো কালকে আমাদের ঐতিহাসিক দিন আমাদের দলের প্রতিষ্ঠাতা দিবস আমরা উৎসবের মেজাজে করবো